Murshidabad জেলা পুলিশের উদ্যোগে অপারেশন প্রয়াসের মাধ্যমে ভগবানগোলা, রেজিনগর, দৌলতাবাদ, সাগরপাড়া ও ডোমকল এলাকার হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেল মোবাইল মালিকরা। সোমবার থানা প্রাঙ্গণে নিজ নিজ মোবাইল পুনরায় ফেরত পেয়ে খুশি মোবাইল মালিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভগবানগোলা থানার বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার অভিযোগের ভিত্তিতে অপারেশন প্রয়াসের মাধ্যমে ভগবানগোলা থানার পুলিশ টিম 22টি মোবাইল ফোন উদ্ধার করে। সোমবার এসডিপিও উত্তম গড়াই, ভগবানগোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার ও সাব ইন্সপেক্টর অনুপ্রভা সাহার উপস্থিতিতে মোবাইলগুলি নিজ নিজ মালিকদের হাতে ফিরিয়ে দেওয়া হয়।
ওয়েস্ট বেঙ্গল পুলিশের পক্ষ থেকে বিভিন্ন থানায়, ইভেন আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকেও আমাদের এসপি স্যারের যে কর্মসূচি, এটা অপারেশন প্রয়াস, সেই প্রয়াসের মাধ্যমে আমরা আজকে 22 জন ভগবানগোলাবাসীকে তাদের হারিয়ে যাওয়া যে ফোন, সেটা আমরা পুনরুদ্ধার করে তাদের হাতে ফিরিয়ে দিলাম। এবং তারা প্রত্যেকেই সেই কৃতজ্ঞতা জ্ঞাপন করেছে যে তাদের এত পুরনো ফোন, ইভেন কারো প্রায় 1 বছর 1.5 বছর আগেকার হারানো ফোন তারা ফেরত পেয়েছে।
খুবই ভালো লাগছে। আমি তো পাবো এটা আশাই করিনি। আমার গত 2025 16ই ফেব্রুয়ারি ফোনটা হারিয়ে যায়। এই 2 মাসের মধ্যে ফোনটা পেয়েছি, আমি খুব খুশি এবং পুলিশের কাজকর্মে আমি অত্যন্ত খুশি আর কি।
রেজিনগর থানার বিভিন্ন এলাকা থেকে 14টি হারিয়ে যাওয়া মোবাইলে লিখিত অভিযোগ করা হয়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে রেজিনগর থানার পুলিশ সেগুলি উদ্ধার করে। হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেয়ে খুশি উপভোক্তারা।
আমরা আজকে 14 জনকে মোবাইল ফেরত দিয়েছি, তাদের হারিয়ে যাওয়া মোবাইল। যে মোবাইলগুলো হারিয়ে যায় সেগুলো আমাদের প্রপার একটা প্রসিডিওর আছে, সেই উপায়ে আমরা চেষ্টা করি যত দ্রুত সম্ভব সেগুলোকে রিকভার করার। এবং রিকভার করার পরে বেশ কয়েকটা, যদি 5টা 10টা বা যেরকম হয় আর কি, তো কিছু সময় বাদে যখন বেশ কয়েকটা একটা লট তৈরি হয়, তখন আমরা সবাইকে যে যোগ্য ব্যক্তি, মানে যারা অ্যাকচুয়ালি হারিয়েছে তাদের ডকুমেন্টেশন প্রপার সেটা কালেক্ট করে প্রমাণিত হয় যে এটা ওই ব্যক্তিরই মোবাইল, তো তারপর আমরা এটাকে ফেরত দিই।
কলকাতা যাতায়াতে আপনার ওই কৃষ্ণনগরের আগেই মোবাইলটা চোট হয়ে যায় এবং মোবাইলটা চোট হয়ে যাওয়ার পরে আমি একটা থানায় জিডি করে পুলিশের সাহায্যে আমি মোবাইলটা পেয়েছি। এর জন্য আমি রেজিনগর থানার ভারপ্রাপ্ত অফিসার উৎপল মহাশয়কে অশেষ অশেষ ধন্যবাদ এবং মোবাইলটা পেয়ে আমি খুব খুশি।
পাশাপাশি হারিয়ে যাওয়া 11টি মোবাইল ফোন উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেয় দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ, আইসি সদর প্রসেনজিৎ দত্ত সহ তাদের টিম। হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল পুনরায় ফেরত পেয়ে পুলিশকে ধন্যবাদ জানাচ্ছেন উপভোক্তারা।
গত 9 মাস আগে হারিয়ে গিয়েছিলো। বাড়ি থেকেই আমি ঘুমিয়েছিলাম রাতে, ঘুম থাকাকালীন আমার মোবাইলটা চুরি হয়ে গিয়েছিলো। দিয়ে আমি থানায় কমপ্লেন করেছিলাম। থানায় কমপ্লেন করার পর আজ হঠাৎ থানা থেকে আমাকে ফোন করা, ডাকা হলো, দিয়ে মোবাইলটা পেয়ে আমি অনেক খুশি।
সোমবার সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশিদ আলম সহ অন্যান্য পুলিশ কর্মীরা উদ্ধার করা 7টি মোবাইল ফোন থানা প্রাঙ্গণে মোবাইলের আসল মালিকদের হাতে তুলে দেন।
আমার হয়নি, একটা আমার ভাইয়ের ছেলে হারিয়েছিল, প্রায় আগামী 5 মাস হয়ে গেল হারানো শীতের মধ্যে। তো ফোনটা পাওয়াতে খুবই খুশি যে প্রশাসনের তত্ত্বাবধানে গেছে ফোনটা, আমার খুব
পাশাপাশি ডোমকল এসডিপিও শুভম বাজাজ, ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার হারিয়ে যাওয়া 23টি মোবাইল উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেন। ডোমকল মহকুমায় মোট 77টি মোবাইল উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন এসডিপিও।
আজকে ডোমকল থানা থেকে আমরা 23টা ফোন বিতরণ করেছে। তার সঙ্গে আমরা গোটা ডোমকল সাব ডিভিশন পাঁচটা থানা মিলিয়ে প্রায় 77 ফোন আজকে ডিস্ট্রিবিউট করেছি।
বড়োয়া থানার পুলিশও অপারেশন প্রয়াসের মাধ্যমে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া 35টি মোবাইল ফোন উদ্ধার করে। সোমবার বড়োয়া থানার পুলিশ আধিকারিকদের উপস্থিতিতে মোবাইলগুলি আসল মালিকের হাতে তুলে দেওয়া হয়। অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।